ই হইলাম তোমার ই রাখা।
তো এদিকে হলো মুড়ি মাখানো হচ্ছে, খেতে বসলাম মুড়ি মাখা, মুরগির গোশ দূরে থাক। কি
চড়ুই পাখি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আবারও নতুন একটি ব্লগ বিকেল থেকে। এখন হলো রান্নাঘরে যাব রান্না করতে। তৃতীয় রোজা তো চলে যাচ্ছে, আজকে হলো রোজা হয়ে গেল তিনটা। তো তৃতীয় রোজায় কি রান্না করব তাই একটু আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে রান্না করব এই যে একটা করলা নিছি, করলাটা একটা আলু দিয়ে ভাজি করব, কারণ আমরা বেশি একটা খাই না, আর সন্ধ্যা রাত্রে তো ভাত খাই না, অনেকেই ভাত খায় না। তো ইফতারি খাওয়ার পরে আর খেতে ইচ্ছে হয় না, তার জন্য এতটুকু ভাজি হলেই আমাদের জন্য যথেষ্ট। তো একটা করলা দিয়ে একটা আলু ভাজি করব, আর নিয়েছি যে মুরগির গোশ, মুরগির গোশ রান্না করব। এই যে হলো মানে সোনালি মুরগি যেটাকে বলে, সেই সোনালি মুরগি রান্না করব। আর চাল সাজাই নিছি। এই হলো আমার রান্না। তো চলেন রান্নাঘরে যাই, দেখি রান্নাঘরে গিয়ে একটু কোটাকাটি করি, তাও আপনাদের সাথে একটু শেয়ার করা হোক। তার জন্য রান্নাঘরে চলে যাই আমরা সবাই, আমার সাথে সাথে আপনারাও চলেন রান্নাঘরে। এটা তো দলেই হবে। আদার বাড়িটা নিয়ে আসলাম। কও মানে আবার যখন কথা কই তখন একটু জুম করবি হালকা পাবি, একদিন করে তো বুঝোস, জুম করে মুখে মিনিবি, আবার জুম রাই করে হওয়ার লাগবে। তো রান্নাঘরে তো চলেই আসছি। রান্নাঘরে আইসা মানে কাটাকাটি করি একটু।
জুম কর। তো আপনারা কে কে খান এরকম মোটা মোটা করে করলা ভাজি? এরকম মোটা করে করলা ভাজি, আলুটাও মোটা হবে, ভাজি করলে মানে ভালোই লাগে, অন্যরকম একটা ই লাগে। আগে আমরা একদম চিকন চিকন করতাম ভাজিটা, ভাজা ভাজা করতাম, কিন্তু এখন করি না। এখন আগে জানতাম যে করলা নাকি বেশি লাললে তিতা হয়ে যায়, কিন্তু না, তিতা হয় না। একটু তেল বেশি করে দিলে বারবার যদি করলাটা ভেজে লাড়াচাড়া দিয়ে ভাজে তাহলে হয়তো পুড়ে যায় না, কালারটা সুন্দর হয়, সবুজ কালার হয়, কিন্তু করলাটা তিতা লাগে না। যদি কামড় দিয়ে খান করলাটা খেতে অনেক স্বাদ। তো আগে তো আমরা ওইভাবে রান্না করতাম, মাছ আজকে দেখে আসছি ওইভাবে। আমার ছোটো কাকির হাতের করলা ভাজি অনেক মজা লাগে, সেও চিকন করে ভাজি করে, কিন্তু ইদানিং আমি এইভাবে ভাজি করতেছি, ভালোই লাগে খেতে। তো আজকে আমি একটু রান্না করে চলে আসছি তাড়াতাড়ি, কারণ দেরি হয়ে যায়, একটু তাড়াহুড়া লেগে যায়, তার জন্য ভাবলাম একটু আগেই যাই, তাহলে হয়তো ভালো হবে।
ওই, তুই আমাকে জুতা এখানে জুতা পরেছি, আমার জুতা এখানে করে দিছি।
টক কর লড়াইবা না, সোজা করে কাইটা নিছি। আর মুড়ি মাখানোর জন্য সব কিছু কাইটা নিছি, ফল ফ্লোর পরে কাটা হবে। আর বেগুনের চপ বানানোর জন্য বেগুনিটা কেটে নিচ্ছি, বেগুন
ওই, তুই কি করলি আমার?
আপনাকে
ওই খামু।
তো বেগুনিটা বানানোর জন্য কাইটা নিলাম বেগুন। এখন কাটবো মুরগির গোশ, রান্না করবো মুরগির গোশ। মাছ।
গো গো দেখো, এই যে মা, ছোট মা।
তো এদিকে হলো এই যে মুরগির গোশটা কাইটা ধুইয়া পরিষ্কার করে লবণ মাখায় রাখছি। করলা ভাজিও কাটা হয়ে গেছে, আলু কাটা হয়েছে, বেগুনের জন্য বেগুনের চপ বানানোর জন্য বেগুন কাটা হয়েছে, চালটা ধুইছি। মেয়ে এদিকে খেলাধুলা করতেছে। আর চুলার পাড়ে বসে পড়লাম, সব কিছু রেডি করে চুলাটা এখন ধরাই নিব। আর দেখেন কত মাছি, কি পরিমাণ মাছি, মাছির অভাব নেই। গরমের দিন আসতে না আসতে মাছি আর মাছি। পেন্টে দি ময়লা লাগাইছাও, এই যে এই যে পায়ের হান্দা।
দেখবই না।
ওরে বাবা,
তো আমি রান্না করি, সঙ্গে থাকুন।
ওই আলম।
এই যে এদিকে রান্না করতেছি মুরগির গোশ। এদিকে যে মুরগির গোশটা রান্না করা হয়ে গেছে, আর করলা ভাজি করছি রাতের খাওয়ার জন্য, ভোর রাতের। সবাই ইফতারি খাওয়ার জন্য হলো বসা পড়ছে, আমিও রেডি হয়ে আসছি। দেখেন এখানে হলো খিচুড়ি আছে, সেইর খিচুড়ি আর মুড়ি মাখানোর জন্য সবকিছু রেডি করছি।
আ আ তোর মাথায় সমস্যা।
নিয়ে ফল টান দে।
সারাদিন আসলাম।
সবাই বেহুশ ইফতার করার জন্য।
আজকে রোজা রাখতে যে কষ্ট হয়েছে।
খেজুর কই? এটা দাও আমাকে একটু, একটুখানি খাই।
আমি একটা খাইছি।
খা।
খেতে না পাঁচটা নামাইলাম, তুই কয়টা খাইছো? আগে একটা খাই দিছো।
খাইছে।
ই হইলাম তোমার ই রাখা
তো এদিকে হলো মুড়ি মাখানো হচ্ছে।
খাইতে তো মন চায়।
খা, অল্প করে খা। তাই খিচুড়ি লাও,
কি করুম?
খিচুড়ি খা,
হ্যাঁ, এটা সবাই আপনি কিছুই খাবো না।
তারপরে খা, এক মুঠ খা এখান থেকে।
পেঁয়াজ মনে হলো
বানাইছি কম,
খাই।
সবটা দিছিস না, আজকে কমাই বানাইছি, খাওয়া হয় না। তো ছেলে হলো মুড়ি মাখাচ্ছে, কালকে হলো আমরা খাই নাই মুড়ি, কালকে হলো খিচুড়ি খাওয়া হয়েছে, শুধু এমনিতেই পেঁয়াজু বেগুনি খাওয়া হয়েছে, আজকে মুড়ি মাখাচ্ছি। এ মেয়ে দেম করিস না, টাইম কই কয় তো নামাজ পড়ে খেতে বসলাম মুড়ি মাখা, কুত্তা দিকে মারামারি শুরু করেছে।
হ্যাঁ, তোমার মায়েও মারামারি শুরু করে দিচ্ছে কুত্তার লাগে।
মজা হচ্ছে মুড়ি মাখা নিয়ে।